পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো।
সুপ্রিম কোর্টের DA মামলা নিয়ে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেই মামলা তো আমরা পার্টি নই, আর আমরা যে আন্দোলন করছি সেই আন্দোলন বর্তমান রূপার যে বকেয়া মহার্ঘ ভাতা, যার পরিমাণ 36%, আমরা লড়াইটা মূলত সেটাকে কেন্দ্র মানে সেটাকেই কেন্দ্রভূত করে রেখেছি এবং তার সাথে স্বচ্ছ নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ। সুপ্রিম কোর্টে যে লড়াই চলছে সেটাকে পূর্বের যে রূপা, সেই রূপার 46% বকেয়া নিয়ে, তবুও আমরা তাকিয়ে থাকি, কারণ সেখানে আমাদেরও বকেয়া আছে। সুপ্রিম কোর্টে এই যে দিনের পর দিন পিছিয়ে যাওয়া, এটা সত্যি করেই হতাশার। আরও হতাশার তাদের কাছে যারা সারা জীবন সরকারি কাজ করে অবসর নিয়েছেন, বয়সকালে তার পরিবারের তার ওষুধের খরচা জোটাতে পারেন না, তাদের কাছে আরও বেশি হতাশার। আমরা আশা করেছিলাম যে সুপ্রিম কোর্ট হয়তো শুনানি করে এই কেসের গুরুত্ব বিবেচনা করে অন্তত কেসটাকে দ্রুত শুনানি করে এটাকে মামলা রায় দান করবেন। আজকেও হলো না, জানি না আমার কবে ডেট হবে। আর আমরা কর্মচারীদের বলবো যে এটার সমাধানের যদি কোনো উপদেশ আপনাদের থাকে, আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে আপনারা লিখুন, সেই উপদেশ অনুযায়ী আমরাও যদি কোনো ভূমিকা গ্রহণ করতে পারি আমরা রাজি আছি।
এসডিএম কিছু ভাবছে এই মামলা নিয়ে?
আমরা মাঝখানে ভাবছিলাম যে এতে পার্টি হওয়া যায় কিনা, অ্যাডেড পার্টি হওয়া যায় কিনা, যাতে করে বড় লয়ার দাঁড় করিয়ে অন্তত এটার যাতে সমাধান করা যায়। কারণ লিস্টিংটাই এমনভাবে হচ্ছে যে সেখানে কিছু করা সম্ভব হচ্ছে না। প্রথম দিকে লিস্টিং না থাকলে পরে সেই মামলার শুনানি হওয়া মুশকিল। আজকেও সেটাই দেখা গেল। তৎপরতা তো প্রয়োজন, মামলা ঝুললে পরে ক্ষতি সব পক্ষের, কিন্তু একমাত্র এক পক্ষের, সেটা রাজ্য সরকার ছাড়া বাকি সকল পক্ষের ক্ষতি।